Hello friends, welcome to my mini blog. আমি সেদিন বড় শাশুড়িমা আসবে বলে বাজার গিয়েছিলাম। তো দুদিন কলকাতায় ছিলাম, তোমরা সবাই জানো। তো কলকাতা থেকে ফেরার পর বাজার তেমনভাবে কিছু ছিল না। তো আমি বাজার কিন্তু প্রতিদিন যাই না, আমি জেনারেলি বাজার এক সপ্তাহে একবারই করি, কারণ আমার ক্লাস থাকে, আমার পক্ষে প্রতিদিন বাজার যাওয়াটা খুবই প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য বাজার ছিল না কিছুই। তো বাজার যেহেতু ছিল না, বড় শাশুড়িমাদেরকে ডেকেছিলাম, তো ওনারা আসবে বলে, মানে বড় শাশুড়িমা, বড় বৌদি এবং তার একটা পুচকে ছোট্ট হয়েছে, তো তাকে নিয়ে আসবে বলে এসছিল। তো আমি বাজার চলে গেছিলাম, গিয়ে আমার যা অবস্থা, আমি গিয়ে দেখি মাছের থেকে সবজির দাম তো অনেক বেশি। তো আমি ভেবেছিলাম কলকাতায় সব জিনিসের দাম বেশি, এখানে যে এত দাম হতে পারে আমার আইডিয়া ছিল না। তো আমি অনেক কিছু বাজার করে নিয়েছিলাম। দেখো, মাছের মধ্যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, তারপরে পাবদা মাছ কিনেছিলাম। তো সবজি কিনতে গিয়ে তো প্রত্যেকটা জিনিসের 60 টাকারও বেশি দাম। তো যদি এই ধরনের আপডেট পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, ভালো থেকো, টাটা।